মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নারীদের বিক্ষোভ পথযাত্রায় প্রেরণাদায়ক জ্বালাময়ী বক্তব্য দিয়েছে ছয় বছরের এক শিশু। তার নাম সোফি ক্রুস। গত শনিবার সকালে ওয়াশিংটন ডিসিতে প্রায় দুই মাইল দীর্ঘ ওই পথযাত্রায় শিশু সোফি ইংরেজি ও স্প্যানিশ দুই ভাষাতেই বক্তব্য দেয়। সেখানে সে আমাদের পরিবারগুলোকে রক্ষা করো বলে আহ্বান জানায়। ইন্ডিপেন্ডেন্স অনলাইন খবরে এমনটাই বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প গত শুক্রবার হোয়াইট হাউসে তার প্রথম রাত কাটিয়েছেন। শনিবার সকালে উঠে তাকে নিজ গৃহের উঠানে এক অভূতপূর্ব প্রতিরোধ ও প্রতিবাদ বিক্ষোভের মুখোমুখি হতে হয়। একাধিক নারী সংগঠনের আহ্বানে কয়েক লাখ নারী এদিন ওয়াশিংটন ডিসিতে এক শান্তিপূর্ণ পথযাত্রায় মিলিত হন। সোফির মা-বাবা মেক্সিকান। তারা অভিবাসী হিসাবে তালিকাভুক্ত নন। সোফি স্প্যানিশ ভাষায় দেওয়া বক্তব্যের শেষে দিকে স্লোগান দিতে থাকে, যার অর্থ ছিল, হ্যাঁ, আমরা পারি। সোফি বলে, আমাদের পরিবারগুলোকে রক্ষার স্বার্থে ভালোবাসার শিকল তৈরি করতে আমরা আজ এখানে জড়ো হয়েছি। চলো আমরা ভালোবাসা, বিশ্বাস ও সাহসের সঙ্গে লড়াই করি, যাতে আমাদের পরিবারগুলোকে কেউ ভেঙে দিতে না পারে। সোফি আরও বলে, আমি শিশুদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা ভয় পেও না, কারণ আমরা একা নই। এখানে অনেক মানুষ আছে যাদের হৃদয় ভালোবাসাপূর্ণ। চলো একসঙ্গে থাকি এবং অধিকারের জন্য লড়াই করি। ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। দু হাজার পনেরো সালে সোফি অভিবাসন সংস্কার নিয়ে পোপ ফ্রান্সিসকে এক চিঠি লিখেছিলেন। এমনকি গত বছর সে তার মা বাবাকে ছাড়াই তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। অভিবাসন জটিলতার কারণে সোশ্যাল সিকিউরিটি নাম্বার না থাকায় শিশুটির মা বাবা হোয়াইট হাউসের সিকিউরিটি পাস পাননি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।